তাহলে শুনুন, আজ বেশি না, মাত্র চারটি আমলের আলোচনা করি। আপনারা শুনতে রাজি আছেন তো? এই তালিমের সঠিক আলোচনা হোক, তাকে আপনারা চান? কারা কারা চান না হাত তোলেন তো। হাত না মানে আপনারা বুঝতে পারেন না। এবার কারা কারা চান হাত তুলে বলেন লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, গান বাদ্য যেখানে, মিথ্যা কথা যেখানে, সিরিয়ালের আলো। আপনারা বুঝতে পারেন না, সিরিয়ালের আলো ঘরে ঘরে জালো, এগুলো করা যাবে না, এগুলো কিন্তু ভুল, একদম হারাম জিনিস। আমার মা বোনেরা, যাই হোক, এবার সবাই আমার সাথে একটু জিকির করুন, সবাই জিকির করুন আমার সাথে। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠিল বেলা, ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, আমার হায়াত ফুরাইয়া গেছে, কবরে ডাকছে বারে বার, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেম খেলা, সবাই বলেন আসিয়া খেলে রে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কত যে জ্বালা, যতই জ্বালা দাউরে ফিরাউন, যতই জ্বালা ছাড়িব না নবীজির কালেমা। সবাই বলেন লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা। জান্নাতের আসরে আসবেন যারা, জান্নাতের মাজলিস খাইবেন তারা। সবাই বলেন জান্নাতের আসরে আসবেন যারা, জান্নাতের মাজলিস খাইবেন তারা। জান্নাতের মাজলিস এতই সাদরে দুনিয়ার মানুষ বোঝে না, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা। আমার মা বোনেরা গো, আমার আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দিরা, আমি জীবন এবং মরণ সৃষ্টি করেছি, আমি পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করে। আমার মায়েরা গো, অত্র আয়াতে আল্লাহর হুকুম হলো, বান্দি জীবন পেয়েছ, মৃত্যু এখনো পাওনি। মৃত্যু আসার আগে আগে জীবন ও মরণের মাঝে যতটুকু সময় তুমি পাইবা, আমি মালিক পরীক্ষা করে দেখব তোমরা কে কত ভালো আমল করতে পারো। আমার মাজান গো, ভালো আমল হলো সঠিকভাবে পর্দা করা, সর্বদা সত্য কথা বলা, স্বামীর সেবা করা, সিয়াম পালন করা, সময় মতো সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা। এক সাহাবী নবীজির নিকট ডাক দেয়া বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় এবং সুন্দর আমল কোনটি? আইয়ুন আমালু আহাব্বু ইলাল্লাহ ক্বালা আস-সালাতু লিয়াকতিহা। আমার নবীজি বলতেছেন, ও আমার উম্মত, সময় মতো নামাজের হেফাজত করো, কেননা এই নামাজ যত ইবাদত আছে সবচেয়ে সুন্দর এবং আল্লাহর নিকট প্রিয় আমল। আগেই বলেছি চারটি আমলে নারীদের জান্নাতের আটটি দরজা খোলা। এক নম্বরে বলেছি নামাজের কথা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে সে জান্নাতে যাবে। এই জন্য নামাজের কিছু কথা বলে মা জান, ঈমান আনার পর সর্বপ্রথম একজন মানুষের দায়িত্ব হলো নামাজের হেফাজত করা। কেননা আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যারা তাদের নামাজের হেফাজত করে, উলাইকা।